আমি ভীষণ মোটা ছিলাম। তখন আমাদের মালি বলতে লাগলো, বাবু তোমাকে আমি আমাদের গ্রাম থেকে এমন একটা শরবত এনে দেব যে তুমি যদি সেটা এক মাস খাও তাহলে রোগা হয়ে যাবে। আমি এক সপ্তাহ ওই শরবত খেয়েছিলাম। এরপর তো আমি সেই শরবত ছাড়া থাকতেই পারতাম না। আমি তাকে বললাম, এবার আমায় আরো এনে দাও। সে তখন বলল, তোমাকে আমার সাথে যেতে হবে। যেখানে শরবত তৈরি হতো আমাকে সে সেখানে নিয়ে গেল। আর সেখানে গিয়ে তো আমার হুঁশ উড়ে গেল। সেই শরবত তো বাজে ভাগ্য নিয়ে আমি এমন একটা গ্রামে জন্মেছিলাম যেখানে মেয়েদের নামের চেয়ে তাদের অবস্থা আর খুদ ধরে ডাকা হতো বেশি, যেমন মোটা, রোগা, কালো, ভেটে, লম্বা ইত্যাদি। এই জাতীয় কথাগুলো নিশ্চয় আপনারাও শুনেছেন কখনো না কখনো। আর যার উপর দিয়ে এটা যায় একমাত্র সেই জানে যে এর কষ্ট ঠিক কতটা। আর তার মধ্য থেকে একটা শব্দ আমার জন্য বেছে নেওয়া হয়েছিল। আমি যেখানেই যেতাম আমার পিছন পিছন মোটা শব্দটা ঠিক আসতো। আপন হোক বা পর, যে কেউ আমায় দেখে হাসতে থাকতো। বিরক্ত হয়ে আমি আয়না দেখাই ছেড়ে দিয়েছিলাম। আমার চোখ ভীষণ সুন্দর ছিল আর আমার গায়ের রং একদম ফর্সা ছিল, কিন্তু আমার স্থূলতা আমার যা কিছু ভালো ছিল সেই সবকে লুকিয়ে রেখে দিত। দুনিয়া 1000টা ভালো ছেড়ে একটা দুর্বলতা নিয়েই পড়ে থাকে, আর তারপর মানুষের বেঁচে থাকা মুশকিল করে তোলে। আমার সাথেও অনেক বছর ধরে এটাই হয়ে আসছিল। কিন্তু যেদিন মালি আমাকে বলল যে তার কাছে এমন একটা শরবত আছে যেটা আমাকে কয়েক মাসের মধ্যে রোগা করে দেবে, তখন আমি ভীষণ খুশি হয়ে গেলাম। আমি এত বাজেভাবে দুনিয়ার দ্বারা নির্যাতিত ছিলাম যে আমি কোনো কিছু চিন্তা ভাবনা না করেই মালির দেওয়া শরবত খাওয়া শুরু করলাম। আর যখন আমি সেই শরবতের সত্যিটা জানতে পারলাম, তখন আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গিয়েছিল। আমার নাম ছিল অনিতা, কিন্তু সবাই আমায় মোটা মোটা বলে ডাকতো। এজন্য আমি মানুষের সামনে যেতে ভয় পেতাম। পরিবার, বন্ধু, এমনকি আমার নিজের বোনেরাও মাঝে মধ্যে আমাকে মোটা বলে ডাকতো। আর আমি সমাজে নিজের অস্তিত্ব নিয়ে লজ্জায় পড়ে যেতাম। কোনো অনুষ্ঠানে গেলে আমি একটা কোনায় বসে থাকতাম, কেউ আমাকে দেখে যদি মোটা বলে দেয় সেই জন্য নিজের জায়গা থেকে সরতাম না। আমার খাওয়া দাওয়া সব সময় ভালো ছিল, আর আমার মা আমাকে সেই সমস্ত কিছু খাওয়াতো যাতে আমার শরীর স্বাস্থ্য ভালো থাকে। আমি আমার মায়ের বড় মেয়ে ছিলাম, আর মা আমাকে স্বাস্থ্যবতী তৈরি করার জন্য সমস্ত কিছু প্রক্রিয়া প্রয়োগ করতে থাকতো। সেই সমস্ত কিছু আমার উপর কাজ করেছিল, কিন্তু সেটাও এমন ভাবে যে আমি কখনো আর রোগাই হতে পারছিলাম না। যতদিন আমি বাচ্চা ছিলাম প্রত্যেকেরই আমার মোটা হওয়া খুব ভালো লাগতো, কিন্তু যখন আমি বড় হয়ে গেলাম আর যুবতী হলাম, আমার স্থূলতা যেন হিংসার চিহ্ন হতে থাকলো।
মায়ের কড়া মেজাজে সব কাজের মেয়ে বিরক্ত হয়ে যেত, আর আমরা তিন বোনও মায়ের এই কড়া মেজাজে কষ্ট পেতাম। স্কুল শেষ করে যখন কলেজে ভর্তি হলাম, প্রথম দিন খুব খুশি খুশি হয়ে আমি কলেজে গেলাম, কিন্তু ফেরার সময় আমার অবস্থা এমন হলো যে আমার চোখ থেকে জল ঝরছিল। বাড়িতে আসার সাথে সাথেই আমি নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে ফেলি। কলেজের প্রতিটা মেয়ে আমার দিকে অদ্ভুত নজরে তাকিয়েছিল, আর কোথাও কোথাও থেকে মোটা মোটা বলে আওয়াজ আসছিল। কলেজে আমার প্রথম দিন ছিল। এমনিতেও কলেজে নতুন বলে প্রথম দিনে একটু অসুবিধাও হয়, আর আমার পায়ে খুব ব্যথাও হচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই মা আমার ঘরের দরজায় টোকা দিতে লাগলো। আমি রাগ করে বললাম, তুমি এখন যাও, তোমার কারণেই এসব হয়েছে। মা আদর করে আমাকে বুঝিয়ে বলল, এতে রাগ করার কি আছে, তুমি ডায়েট করলে ঠিক হয়ে যাবে। কিন্তু আমি জানতাম যে মা আমাকে ভোলানোর জন্য এইসব বলছে। কিন্তু আমি মায়ের কথা শুনে ডায়েটিং শুরু করে দিলাম। কিন্তু আমার স্থূলতার উপর ডায়েটের কোনো প্রভাব পড়ল না। আমি সারা দিন ডায়েটের মধ্যেই থাকতাম। সকালে আর সন্ধ্যায় ঘরের বাইরে বাগানে ব্যায়াম করতাম। মালি বাবা মাঝে মধ্যেই আমাকে ব্যায়াম করতে দেখত, কিন্তু আমি সেরকম ওনার দিকে নজর দিতাম না, আর শুধুমাত্র নিজের স্থূলতা কমানোর চেষ্টা করতাম। কখনো কখনো এটা ভাবতাম যে বিয়ের বউ সেজে আমাকে কেমন লাগবে, তখন নিজেই লজ্জা পেয়ে যেতাম। আমার মাথার মধ্যে আজকাল একটা নতুন ফটো ছেপে গিয়েছে। আমি অনেক বছর ধরেই আমার এক মাসির ছেলে অশোককে পছন্দ করতাম। আর দুদিন আগে যখন সে আমাদের বাড়ি এলো, তখন সে কথায় কথায় বলতে লাগলো যে তার রোগা পাতলা মেয়েদের বেশি পছন্দ, আর সে এরকমই কোনো একটা মেয়েকে বিয়ে করবে। তার কথা শুনে তো আমার গায়ের লোম খাড়া হয়ে গিয়েছিল। আমি তো তাকে ছাড়া অন্য কোনো মানুষকে নিয়ে ভাবতেও পারি না। আর আমার সেই মাসিও কথায় কথায় বেশ কয়েকবার আমার আর অশোকের সম্পর্কের কথাও বলেছিল। কিন্তু যদি অশোক বারণ করে দেয় তাহলে এই সম্পর্কটা আর কোনোদিন হবে না। অশোক তো চলে গিয়েছিল, কিন্তু আমাকে সমস্যার মধ্যে ফেলে গিয়েছিল। আর এবার তো আমি নিজেকে রোগা করার জন্য কোমর কষে বেঁধে নিয়েছিলাম। মা আমাকে এভাবে মেহনত করতে দেখতো আর বলতো, তুমি কেন পাগল হয়ে যাচ্ছ, তুমি এতটাও মোটা নও। তোমার বোনদের দেখো, তারা কতটা রোগা পাতলা, একমাত্র তুমি তো আছো যে একটু স্বাস্থ্যবতী। না জানি কেন আমার স্থূলতা মায়ের চোখেই পড়তো না। আমি স্বাস্থ্যবতী এই কথা বলে মা সব সময় কথা শেষ করে দিত। অন্য শহরে মাসির বাড়ি, ছেলে আর মেয়ের বিয়ে ছিল, আর সবাই বিয়ে বাড়িতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। প্রথমে তো আমি সবকিছু বলিনি, কিন্তু যখনই সবাই নিজের জিনিসপত্র গোছাতে লাগলো তখন আমি এটা বলে মানা করে দিয়েছিলাম যে আমি যাব না। আমার কথা শুনে মা অবাক হয়ে গেল আর বলতে লাগলো, কিন্তু আমি তোমাকে একা ছেড়ে কি করে যাব? তোমার বাবাও তো বিদেশে গিয়ে বসে আছে আর বাচ্চাদের আমার দায়িত্বে ছেড়ে গেছে। এরকম অবস্থায় তোমাকে আমি একলা ছেড়ে যেতে পারবো না। আমি মাকে পরিষ্কার বলে দিলাম যে আমি 10টা লোকের মাঝে গিয়ে অসম্মানিত হতে পারবো না। যে কেউ আমাকে দেখে মোটা মোটা বলবে, আর বিশেষ করে মাসি তো প্রত্যেকটা কথাই এটাই বলবে যে কখনো কোনো কাজও করে নেওয়া করো যাতে তোমার শরীরের মেদ কমে যায়। মা ভালো করেই জানতো যে মাসি আমাকে দেখা মাত্র এই কথাটাই বলবে। এজন্যই মা আমার কথা শুনে কিছুক্ষণের জন্য চুপ করেছিল। তারপর নিজেই বলতে লাগলো, চলো ঠিক আছে, তাহলে তোমাকে ছেড়েই যেতে হবে, কিন্তু নিধিও তাহলে তোমার সাথেই থাকবে। নিধি অনেকদিন থেকেই আমাদের ঘরে কাজ করত, তাই মায়ের ওর উপর ভীষণ ভরসা ছিল আর মা রাজি হয়ে গেল। আমি তো এটা ভেবেই খুশি ছিলাম যে আমার প্রাণ বাঁচলো। আমি রোগা হওয়ার আগে কোনো মতেই কোনো বাড়িতেই যেতে চাইছিলাম না। আমার দুই বোন মায়ের সাথে বিয়ে বাড়িতে চলে গেল। বাড়িতে আমি আর নিধি থেকে গেলাম, আর কিছু কাজ করার মজদুর আসতে যেতে থাকতো। আমার বাবা গত 10 বছর ধরে বিদেশে রয়েছে, আর সে বছরে একবার করে দেখা করার জন্য আসা যাওয়া করে। মায়ের যাবার পরের দিন যখন আমি বাগানে ব্যায়াম করছিলাম তখন মালি বাবা বলতে লাগলো, অনিতা, যদি আমি একটা কথা বলি তাহলে তুমি রেগে যাবে না তো? আমি ভাবলাম মালি বাবা আমাকে আবার সেই মোটা বা এরকম কিছুই বলবে, না হলে বলবে যে এই ব্যায়ামে তোমার মেদ কিছুতেই কমবে না। কিন্তু মালি বাবা যা বলল সেটা শুনে তো আমি খুশি হয়ে গেলাম। সে আমাকে বলতে লাগলো যে তাদের গ্রামে একটা এমন শরবত তৈরি হয় যেটা খেয়ে অনেক মোটা মানুষও একদম রোগা পাতলা হয়ে যায়। শুধুমাত্র এক মাস ওই শরবত খেলে আমার সমস্যার সমাধান হয়ে যাবে। আমি মালি বাবাকে বললাম, যদি সত্যি এরকম কিছু হয় তো তুমি তাড়াতাড়ি আমাকে শরবত এনে দাও। মালি বাবা বলতে লাগলো, আমি ওই সামনের বাড়ির মালিকের জন্য এক সপ্তাহ শরবত এনেছিলাম, আমি ওটা তোমাকে দিয়ে দিচ্ছি। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, সে সামনের যে বাড়ির মালিক সেও কি এই শরবত খায়? তখন মালি বাবা হেসে বলল, হ্যাঁ বাবু, সেও এই শরবতই খায়। মালি বাবা বলল যে সে তার কাজ করে নিজের বাড়ি থেকে শরবত এনে দিয়ে যাবে। আমি ব্যায়াম করে ভিতরে এসে দেখলাম যে কাজের মেয়ে নিধি বসে কাঁদছিল। সে বলতে লাগলো যে তার ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর তাকে গ্রামে ফিরতে হবে, কিন্তু সে আমাকে একা ছেড়ে যেতে পারবে না।
তাই সে আমাকে বলতে লাগলো, বাবু, অনিতা মালকিনকে ফোন লাগাও, আমি তাকে এমন কিছু ব্যবস্থা করতে বলি যাতে আমি গ্রামে ফিরতে পারি। আমি মায়ের ঘরে এসে ফোন লাগাতে নিলাম আর মাকে ফোন করতেই যাচ্ছিলাম। তখন আমার মনে হলো যে মাকে এখানে ডেকে নেওয়ার থেকে তো আমার একা একা যাওয়া ভালো, কারণ মা আমাকে কখনো কোনো শরবত খেতে দেবে না। এর আগেও আমি একবার রোগা হওয়ার কিছু ঔষধ ব্যবহার করেছিলাম আর আমার অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল যে আমি হসপিটালে পৌঁছে গিয়েছিলাম। সেই দিনের পর থেকে মা রোগা হওয়ার জন্য আমাকে ডায়েটিং ছাড়া আর কোনো কিছু খেতে দিত না। মায়ের তো আমার ডায়েটিং করা নিয়েও আপত্তি ছিল, কিন্তু আমার কান্নাকাটি দেখে সে চুপ করে যায়। কিছুক্ষণ পরে আমি ঘরে থেকে বাইরে আসলাম আর আমি নিধিকে বললাম, মা বলেছে তুমি নিজের গ্রামে ফেরত যেতে পারো, সে বিকেল অবধি ফেরত চলে আসবে। আমি ভালো করেই জানতাম যে মায়ের নিধিকে ফোন করার খেয়ালও মনে আসবে না। আর আমি আরাম করে শরবত খেয়ে মায়ের আসার আগে অবধি কিছুটা তো রোগা হয়েই যাব। নিধি চলে গেল আর বিকেলে মালি বাবা শরবত দিতে বাড়ি আসলো। আমি মালির থেকে শরবত নিলাম আর তাড়াতাড়ি সেটা খেয়ে নিলাম। সেটা ভীষণ ঠান্ডা আর দারুণ খেতে ছিল। আমাদের মালি বলতে লাগলো, এক সপ্তাহের মধ্যেই আমি তফাৎ দেখতে পাবো। শরবত খাওয়ার কিছুক্ষণ পরেই আমার ভীষণ শান্তি অনুভব হলো আর এমন মনে হচ্ছিল যে আবার হাত পা ঠান্ডা হয়ে গেছে। আমি আরাম করে নিজের ঘরে শুয়ে পড়লাম আর কিছুক্ষণ পরে আরাম করে ঘুম এসে গেল। আমি ঘরে একা ছিলাম, এজন্য আমার ঘুম ভাঙানোর কেউ ছিল না। তাই আমি খুব আরামে দিন কাটাতে লাগলাম। প্রতিদিন আমি শরবত খেতে লাগলাম। শরবত খাওয়ার সাথে সাথেই আমি হালকা অনুভব করতাম। আমার মনে হতো যে আমি যেন আর এই শরবত ছাড়া থাকতেই পারবো না। মায়ের কখনো কখনো ফোন আসতো, তখন আমি তাকে বলে দিতাম যে আমি ভালোই আছি। আর যখন নিধির কথা জিজ্ঞাসা করত তো আমি কথার প্যাচে তাকে ভুলিয়ে দিতাম। এক সপ্তাহ হয়ে গিয়েছিল আর এক সপ্তাহ শরবত আমি খেয়ে শেষ করে দিয়েছিলাম। বিকেলে যখন মালি বাবা আসলো, আমি তাকে বললাম যে আমার আরো শরবত চাই, কারণ এক সপ্তাহ শরবত খেয়ে আমার মাত্র সামান্যই তফাৎ হয়েছিল। কিন্তু আমি এমন অনুভব করতাম যে সেই শরবতটা আমার জীবনের একটা প্রয়োজনীয় কিছু হয়ে গিয়েছিল। মালি বাবা বলতে লাগলো, আরো শরবত নেওয়ার জন্য তোমাকে আমার সাথে যেতে হবে, সেটা আমার আর একটা বন্ধুর ঘরে তৈরি হয়। কিন্তু আমার সেই বন্ধু গ্রামে গিয়েছে আর তাই বন্ধুর বাড়িতে তার বউয়ের একা আছে, তাই আমি এখানে একা যেতে চাই না। যদি তুমি সাথে যাও তাহলে আমরা শরবত নিয়ে আসতে পারবো, না হলে তুমি আরো কিছুদিন অপেক্ষা করো। আমার তো ওই শরবত ছাড়া থাকা এক মুহূর্ত সম্ভব হচ্ছিল না। আমি মালি বাবাকে বললাম যে আমি তোমার সাথে যাচ্ছি, কিন্তু আমার ওই শরবত এখনই চাই।
আমাকে মালি বাবা সেখানে নিয়ে চলল আর আমরা একটা বড় বাড়ির মধ্যে পৌঁছালাম। মালি বাবা বলল যে তার বন্ধুর বউ এখানে সার্ভেন্ট কোয়ার্টারে থাকে, আর সেখানে পৌঁছে তো আমার পায়ের তলার মাটি সরে গেল। সেই শরবত আসলে এক ধরনের মদ ছিল, যেটাকে গ্রামের লোকেরা সবসময় ব্যবহার করে থাকে। আর আমার এই মুহূর্তে সেই জিনিসটার আরো বেশি চাহিদা মনে হতে লাগলো। মালি বাবা আমাকে সার্ভেন্ট কোয়ার্টারে নিয়ে যাওয়ার জায়গায় একটা বাড়ির ভিতরে নিয়ে গেল, আর সেখানে মদ তৈরি হচ্ছিল। একজন মহিলা সেখানে বসে মদ বানাচ্ছিল আর একদিকে মেহফিল সেজেছিল। আমার শরীর পুরোপুরি ভেঙে পড়েছিল যেন। আমি মালি বাবাকে বললাম, আমাকে ব্যাস এক গ্লাস শরবত দাও। মালি বাবা বলতে লাগলো, তুমি শরবত পেয়ে যাবে, কিন্তু তার জন্য তোমাকে একটা চাহিদা পূরণ করতে হবে। আমার অবস্থা এত খারাপ ছিল যে আমি মালি বাবার সমস্ত কথা মানতে রাজি হয়েছিলাম। আমি বললাম, ঠিক আছে, তোমার যত টাকা দরকার আমি দিতে রাজি আছি, কিন্তু আমি এখন শরবত খেতে চাই। মালি বাবা আমাকে নিজের সাথে একটা ঘরে নিয়ে গেল আর মদের গ্লাস আমার হাতে ধরিয়ে দিল। এরপর সে যা বলল সেটা শুনে আমার গায়ের লোম খাড়া হয়ে গেল। সে শরবতের গ্লাসের বদলে আমার থেকে আমার মান ইজ্জত চেয়ে বসলো। আমি মালি বাবাকে বললাম যে এটা কি ধরনের কথা বলছো? আমি আমার মান ইজ্জত কি করে নিজে হাতে নষ্ট করে দিতে পারি? তখন মালি বাবা বলল, যদি তুমি নিজের ইচ্ছায় এটা না করতে পারো তাহলে আমি তোমাকে এই শরবত আর দিতে পারবো না। আমার অবস্থা এমন ছিল যে আমি যদি শরবতের গ্লাস তাড়াতাড়ি না পেতাম তাহলে আমি নিজের পায়ের উপর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেই পারতাম না। আমি মালি বাবাকে বললাম, ঠিক আছে, আমি তার শর্ত পূরণ করতে রাজি আছি, কিন্তু সে প্রথমে আমাকে শরবত খেতে দিক। আমার কথা শুনে মালি বাবা হাসলো আর সে শরবতের গ্লাস আমার দিকে এগিয়ে দিল। আমি এক নিঃশ্বাসে পুরো শরবত শেষ করলাম। আর এরপর আমার উপর এমন নেশা চড়ল যে আমি নিজের মর্জিতে তাকে নিজের ইজ্জত দিয়ে দিলাম। না জানি সে কতক্ষণ পর্যন্ত নিজের ইচ্ছায় আমার সাথে যা খুশি তাই করলো। আর এরপর অন্য একটা মানুষও সেই ঘরে আসলো আর সেও নিজের শরীরে খিদে মেটালো। আর আমি তাকে বারণও করতে পারলাম না। আমার হাত পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছিল আর আমি তাদের জোর জবরদস্তি সহ্য করতে বাধ্য ছিলাম। যখন তারা পুরোপুরিভাবে আমাকে ব্যবহার করে নিয়েছিল, তারপর আমাকে আবার ফেরত নিয়ে আসা হলো। আমি তাদেরকে শরবতের জন্য জিজ্ঞাসা করলাম। তখন তারা বলতে লাগলো, তোমায় আর কোনোদিন ওই শরবত দেওয়া হবে না। ওই শরবত রোগা করার জন্য ছিল না, বরং ওটা মদ ছিল যেটা আমি তোমাকে নেশার জন্য খাইয়েছিলাম। আমি তোমার মায়ের সাথে বদলা নিতে চাইছিলাম, আর এবার আমার বদলা পুরো হলো। তুমি পুরো জীবন এই শরবতের জন্য ছটফট করতে থাকবে, আর এর জন্য তুমি নিজের ইজ্জতও হারিয়ে ফেললে। আমি তোমাকে যেখানে নিয়ে গিয়েছিলাম সেটা একটা কোঠা ছিল, তুমি যখন নিজে তোমার মাকে এই কথাগুলো বলবে তখনই তোমার মা জানতে পারবে যে মান ইজ্জত চলে যাওয়া ঠিক কি হয়। আমি ওই মহিলার দিকে তাকালাম আর জিজ্ঞাসা করলাম যে আমার মায়ের সাথে তোমার কিসের শত্রুতা? আমার শরীর দ্বিতীয়বার ভেঙে পড়তে লাগলো। আমি খুব কষ্ট করে তার সাথে কথা বলছিলাম। আমার উপর এভাবে নেশা ছড়ে গিয়েছিল যে আমার তার পাশে থাকার ঘেন্নাও অনুভব হয়নি, যখন কিনা সে আমার থেকে দ্বিগুণ বয়সের আর সে আমাকে ভালোভাবে ব্যবহার করেছিল। মালি বলল যে আজ থেকে 1 বছর আগে তার বউয়ের চিকিৎসার জন্য কিছু পয়সার দরকার ছিল, আর আমার মা তাকে পয়সা দিতে রাজি হয়নি। তখন মালি নিজের গ্রামের লোকের থেকে কিছু পয়সা ধার নিয়েছিল আর তাতে তার বউয়ের চিকিৎসা হয়ে গিয়েছিল। কিন্তু 1 মাস পরে লোকেরা তাকে পয়সা ফেরতের জন্য জোর করতে লাগে যে সে যাতে তাড়াতাড়ি পয়সা দিয়ে দেয়। মালির কাছে তাদের দেওয়ার জন্য পয়সা ছিল না। সে আরো একবার আমার মায়ের থেকে কিছু ধার চাইলো, কিন্তু আমার মা বারণ করে দিয়েছিল। যখন গ্রামের লোকেরা তাদের পয়সা পেল না, তখন তারা তার মেয়েকে উঠিয়ে নিয়ে গিয়েছিল। তারা তার মেয়েকে যত পেরেছে ব্যবহার করেছে, তারপর নিজেদের বন্ধুর সাথে মিলেও তারা জবরদস্তি করত। মালি বাবা আর একবার আমার মায়ের থেকে কিছু পয়সা চেয়েছিল যাতে সে নিজের মেয়েকে ছাড়িয়ে আনতে পারে। আর সে আমার মাকে বলেছিল যে কিভাবে তার মেয়ে সেই লোকদের অত্যাচারের শিকার হয়ে গেছে। কিন্তু আমার মা মালি বাবাকে বলল যে তোমার মতো লোকেরা মিথ্যা কথা বলে পয়সা নিতে খুব ভালোই পারে। প্রথমে তুমি নিজের বউয়ের শরীর খারাপের কথা বললে, আর এখন মেয়ের ইজ্জতের বাহানা বানিয়ে তুমি আমার থেকে পয়সা চাইছো। মালি আমার মায়ের কাছে হাজার বার মিনতি করেছিল আর নিজের কথা যে সত্যি সেই ভরসা করানোর পুরো চেষ্টা করেছিল। কিন্তু আমার মা সবসময় শক্ত মেজাজের মানুষ, দারিদ্র্যের প্রতি তার প্রচুর ঘৃণা। আমার মা তাই মালি বাবাকে মিথ্যাবাদী বলে চেঁচিয়েছিল আর তার কোনো সাহায্য সে করেনি। মালি আরো বলতে লাগলো, আজ থেকে 3 মাস আগে আমার মেয়ে নিজের অবস্থার সাথে লড়াই করতে না পেরে আত্মহত্যার জন্য নিজের গলায় দড়ি ঝুলিয়ে দিয়ে ঝুলে গিয়েছিল আর নিজের প্রাণ নিয়ে নিয়েছিল। যদি তোমার মা কিছু পয়সা আমাকে ধার দিত তো আজকে আমার ফুলের মতো মেয়ে বেঁচে থাকতো আর তাকে এত বেশি অত্যাচারের আর সমস্যার মুখোমুখি হতে হতো না। এই জন্য আমি ঠিক করলাম যে এক না একদিন আমি তোমার মাকে এই জায়গায় নিয়ে আসব যেখানে কখনো আমি দাঁড়িয়েছিলাম। এখন যখন নেশা না পাওয়ায় তুমি কাঁদবে, চিৎকার করবে, তখন তোমার মা আমার কষ্টটা বুঝবে। মেয়ের ইজ্জত চলে যাওয়ার কষ্ট যে কি তোমার মা এবার খুব ভালো করে বুঝবে। মালি বাবা বাংলোয় আমাকে একা ছেড়ে গেল আর আমি শরবত না পাওয়ার কারণে পাগল হতে লাগলাম। আমার হাত পা পুরোপুরি ঠান্ডা হয়ে গেল আর মালির কথায় আমার হুঁশ উড়ে গিয়েছিল। সে নিজের মেয়ের মৃত্যুর বদলা আমার থেকে নিয়ে নিয়েছিল।
আমার অবস্থা এত খারাপ ছিল যে আমি তাড়াতাড়ি আমার মাকে ফোন করলাম আর তাকে ফেরত আসার জন্য বললাম। পরের দিন সকালে আমার মা বোনেরা ফেরত চলে এলো, কিন্তু সেই সময় পর্যন্ত আমার অবস্থা আরো খারাপ হয়ে গিয়েছিল। আমার মা কিছুই বুঝতে পারছিল না যে আমার হঠাৎ করে কি হয়ে গেল। সে আমাকে নিয়ে তাড়াতাড়ি হসপিটালে গেল। তো তখন সে জানতে পারলো যে আমার সাথে কি কি অত্যাচার হয়েছে আর আমাকে নেশা ধরানো হয়েছে। নেশা না পাওয়ায় আমি পাগলের মতো চিৎকার করছিলাম। আর আমার মায়ের এখনো পর্যন্ত সত্যিটা জানা হয়নি। সে চিন্তিত আর অবাক হয়ে দাঁড়িয়েছিল। ডাক্তার আমাকে শান্ত করানোর জন্য ইনজেকশন দিয়েছিল। কিছুক্ষণের জন্য আমি আরাম পেতাম, কিন্তু যেই ঔষধের প্রভাব শেষ হয়ে যেত তখন আমি আবার চিৎকার করতে লাগতাম। আমি অনেক দিন পর্যন্ত হসপিটালে ছিলাম আর 2 মাস পর আমি হসপিটাল থেকে ছাড়া পেলাম। আমার নেশার অভ্যাসটা এবার শেষ হয়ে গিয়েছিল। যখন আমি নিজের ঘরে আসলাম তখন আমি নিজের মাকে মালির সমস্ত কথা বললাম। আমার মায়ের নজর লজ্জায় নিচু হয়ে গিয়েছিল। সে একটা গরিব বাবার কথায় বিশ্বাস না করে তার মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। মালি সেই দিনের পর থেকে কখনো আমাদের বাড়িতে আসেনি। মালি সেই দিনের পর থেকে কখনো আমাদের বাড়িতে আসেনি। কিন্তু এখন আমার মা প্রত্যেক দিন তাকে নিশ্চয় মনে করে। সে কিছু বুঝতেই পারছিল না যে তার কি মালি বাবাকে ঘৃণা করা উচিত নাকি নিজের অবস্থার উপর কষ্ট পাওয়া উচিত। মা নিজের ভুলের ব্যাপারে ওয়াকিবহাল ছিল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। সেই 2 মাস আমি হসপিটালে পড়ে পড়ে হাড়ের খাঁচা তৈরি হয়ে গিয়েছিলাম। আমি যে কিনা সব সময় রোগা হতে চাইতাম, সেই আমি এখন যখন আয়না দেখি একটা হাসি আমার ভেতর থেকে উঠে আসতে লাগে। রোগা হওয়ার ইচ্ছায় আমি আমার ইজ্জত হারিয়ে ফেলেছিলাম। আর কোথাও না কোথাও এতে আমার মায়েরও ভুল ছিল। কখনো কখনো আমরা অর্ধেক প্রার্থনা করি, আর যখন সেটা পুরো হয়ে যায় তখন সেটা সহ্য করার ক্ষমতা রাখি না। বোধহয় এই জন্যই বলা হয় যে প্রার্থনা করলে সবসময় পুরোপুরি করা উচিত। আমরা এটা ভেবেই অন্য মানুষকে সাহায্য করি না যে সে আমাদের সাহায্য পাবার যোগ্য নয়, কিন্তু এটা শুধুমাত্র আমাদের ভগবান জানে। ভগবান আমাদের যা কিছু দিয়েছে আমরাও হয়তো তার যোগ্য নই সব সময়, কিন্তু তাও তো ভগবান আমাদের সব কিছু দিয়েছে। তাহলে আমরা কেন যাদের প্রয়োজন তাদের সাহায্য করার সময় ভাবতে থাকি? আমাদের নিজেদের দিক থেকে সব সময় চেষ্টা করা উচিত যে আমরা কখনো তার দুর্বলতা বা তার যেটা নেই সেটা দিয়ে যেন তাকে না দেখি, বা কারোর দুর্বলতা দিয়ে যেন তাকে না ডাকি। আসুন আমরা সবাই মিলে কথা দেই যে সমস্ত গরিবের সাহায্য আমরা করব আর কাউকে অপমানিত হতে দেব না। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।